আর্শসাক্সটি ছিল এই জন্য আমরা তার সাক্ষাৎ চাই সে আমাদের দিয়ে কেন আমাদের এরকম মুখোমুখি করেছিল সরকার থেকে যখন বাংলাদেশে আসে তখন আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেছিলো যে এই আঠারো হাজার লোক আমি নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলাম ওই আঠারো লোক আগে যাবে কিন্তু এখন প্লান্টিশোদের লোক যাচ্ছে আগে কেন আমাদের কেন আমাদের নিচ্ছে না আমরা তাদের কাছে একটাই জিজ্ঞেস করতে চাই যে আমরা কি সাত লাখ আট লাখ পাঁচ লাখ টাকা দিয়ে অন্যায় করছি না ভুল করছি আমাদের তো এখন বাড়ি ফিরে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই ভাই আমরা উপর জমি বন্দুক খুঁজছি একজন কিভাবে বাড়িতে ফিরে যাবো আমরা কে আসছি অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের পকেটে টাকা নাই আমরা একজনের ধার আলাদ করে আসছি আমরা তো বাড়ি ফিরে যাবো সেই টাকাটা আমাদের কাছে নাই আমরা যে কিছু খাবো সেই টাকাটাও কাছে নাই আমাদের বউ বাচ্চাকে কিছু কিনে দিব সেটাও কোনো পরিস্থিতি নাই এখন বাড়ির মানসি বলে যে কি বিদেশ চলে গেছো আসলে তো আমরা ঢাকা রয়েছি পলাই রয়েছি কিভাবে পলাই রয়েছি এই কারণে পলাই রয়েছি আমরা টাকা কিভাবে দিব সুদের ফার টাকা আছি কিভাবে টাকা দিব তারা জানে যে মালয়েশিয়া আছি কিন্তু আসলে আমরা কোথায় ঢাকায় আছি আমরা হাসিব নজরুল সারের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের সে বলছে যে আমরা যত দ্রুত সম্ভব আপনাদের মালয়েশিয়া নেওয়ার ব্যবস্থা করতেছি হ্যাঁ কথা বলছি হাসি নদীর সাথে কথা বলিনি তবে ওনার যে ফেস সচিব ছিল সারো সার সে আমাদের প্রতিশ্রুতি দিছিল সে বলেছে যে আমরা আপনাদের টাকাও ফেরত দিব এবার নিব কিন্তু আমরা টাকা আমরা তাই না এখন টাকাতে কি করবো কারণ সে আমাদের টাকা দিলে মানুষ কি অনিবে সে বলছে হ্যাঁ মা বিনে পয়সায় না সে বলছে যে সাত লাখ আট লাখ টাকা দিচ্ছেন তো তো এত টাকা তো লাগে না তো সরকারি যে রুলস আছে উননব্বই হাজার টাকা উননব্বই হাজার প্লাস যাই হোক আর আমাদের টাকা হচ্ছে লাখ তো বাদ বাকি টাকা তোমরা নাও আমরা আর বাদ বাকি টাকায় তোমাদের পাঠিয়ে দিচ্ছি মানুষকে তারপর আমরা তো জানি না যে কে নিছে আমরা তো টাকা আমাদের এলাকার যে দালাল সেই দালালের মাধ্যমে আমরা যে টাকা দিচ্ছি আমাদের প্রুফ আছে আমরা তারা ব্যাংকে টাকা দিচ্ছি তারা যে আপনার হাতে দিচ্ছি সে সবকিছু আমাদের প্রুফ আছে আমরা সেজে বলবে টাকা দেয় নেই এরকম কোনো কিছু নাই আমরা আমাদের পুরো পাশে একত্রিশে মেল পরে আমরা ই ভিসা হয়েছে মেন পাওয়ার হয়েছে তারপরও কেন যেতে পারলাম না একটা টিকিট মালয়েশিয়া যাইতে লাগে মাত্র তিরিশ হাজার বা বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেই টিকিট এক লক্ষ দেড় লক্ষ টাকাও বিক্রি হয়েছে তারপরে আমরা দেওয়ার শিকার হয়েছি যে আমাদের মালয়েশিয়া পাঠান কিন্তু আমাদের মালয়েশিয়া পাঠাতে পারলো না এখন আমাদের বাড়িদার ফেরার মতন কোনো পথ নেই তারপরে আমাদের ডাক্তার ইনু সাহেব সেও আমাদের আশ্বাস দিয়েছে যে আমরা এই আঠারো হাজার লোক আমরা মালয়েশিয়া নেওয়ার ব্যবস্থা করতেছি আর সাত আট মাস হয়ে যায় ভাই আমাদের কোনো ব্যবস্থা হয় না খালি বলতে কাজ হচ্ছে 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 আমরা এই হচ্ছে ভিতরে আর থাকতে চাই না আমাদের একটা সলিউশন দেন আমরা হয় আমাদের মালশিয়া নেন আর তা না হলে ডাক্তার ইনুস সাহেবের কাছে আমাদের একটা অনুরোধ আর তার যে প্রশাসন আছে তারা আমাদের গুলি করে মেরে ফেলুন আমাদের আর বাড়ি ফিরে যেতে চাই না এখনো পর্যন্ত কেউ আমাদের সাথে দেখা করতে আসেনি সরকারের পক্ষ থেকে কেউ এখনো পর্যন্ত দেখা করতে আসেনি আর দেখা করে যতক্ষণ আসবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না আমাদের দাবি একটাই ভালো আমাদের নিজে হবে আমরা এই দুই বছর